হ্যাঁ ম্যাম, আসসালামু আলাইকুম, আপনাকে আনমিউট করা হয়েছে।
জি, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো নুহা বিনতে সাইফুলের ব্যাপারে যেটা, ও হচ্ছে আলহামদুলিল্লাহ আগের থেকে লেখা অনেক ইমপ্রুভ হয়েছে। আহ, বিশেষ করে ইংলিশ লেখাটা খুব বেশি ভালো হয়েছে আগের থেকে। আর বাংলার মধ্যে কিছুটা এখনো ঘাটতি আছে, আশা করি প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
উম, তবে আগের থেকে ওর লেখাগুলি আহ, পরিবর্তনটা খুবই দৃশ্যমান, ভালো লাগছে আর কি।
তো এখন হচ্ছে ও কি ক্লাসের প্রতি কোন আগ্রহ আছে বা এটা কেমন বোঝেন, এটা তো অনলাইন ক্লাস।
জি জি, অবশ্যই, হ্যাঁ, ও প্রচুর আগ্রহ আছে এবং নিজে থেকেই প্রতি মানে প্রত্যেকটা ক্লাসেও খুব ইয়ে নিয়ে আগ্রহ নিয়ে বসে এবং চেষ্টা করে। ওই টাইমে ওকে কেউ ডিস্টার্ব করা যায় না, ও খুবই বিরক্ত বোধ করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো না, আলহামদুলিল্লাহ ও খুবই আগ্রহ, এমনিতেই আমার মেয়েটা লক্ষ্মী আছে আলহামদুলিল্লাহ। তো সেদিক থেকে অনলাইন ক্লাসের প্রতি ওর আগ্রহটা অনেক বেশি। আর একটা হচ্ছে আপনার বোঝানোর ধরন এবং বাচ্চাদেরকে যেভাবে শেখাচ্ছেন ওরা খুব সহজে বুঝতে পারছে। আহ, আমার মেয়েটাও খুব সহজে বুঝতে পারছে আর কি। তো ওই ব্যাপারে ওর কোনো ইয়ে নাই, আহ, ঠিক আছে, মানে ওর শেখানো, আপনার শেখানোর ধরন এবং ওর শিখার যে ইচ্ছাটা, দুইটা মিলে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ম্যাম, ধন্যবাদ। ইনশাল্লাহ ওদের আরও ভালো কিছু হবে, তো আপনারা একটু সময় দেবেন। আচ্ছা ম্যাম, ধন্যবাদ আপনাকে।